<laughs> কিনছি রে কিনছি, টেনশন কিনছি, সস্তায় পাইছি, বস্তা ভরে ভরে কিনছি। এই যে দেখতে পারতেছেন, এটা কি ফোন? Samsung S23 ultra. যখন এই ফোনটা লঞ্চ হয়েছিল তখন অনেক শখ করে ফোনটা কিনেছিলাম, যেটা ওয়ার্ল্ডের ভিতর বেস্ট ক্যামেরা ফোন, এই ফোনের মতন ফোন হয় না, অনেক সুন্দর একটা ফোন। যাই হোক, ফোনটা কিনেছিলাম, কেনার পরবর্তীতে সব কিছু ঠিকঠাকই ছিল, এক বছরের মতন ইউজ করেছিলাম। তখন আমার মনে হয়েছিল যে ফোনটা অনেক সুন্দর, বাট সমস্যাটা তখনই শুরু হয় যখন এই ফোনটা হাত থেকে পড়ে গিয়ে ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। ডিসপ্লেটা যখন নষ্ট হয়ে যায়, এর পরবর্তীতে ডিসপ্লেটা চেঞ্জ করলাম। ফোনের দামটা ছিল আপনার 1,48,000 টাকা দিয়ে কিনেছিলাম, তাও আনঅফিসিয়াল। অফিসিয়ালের দাম প্রায় 2.5 লক্ষ টাকার মতন। তো এটার ডিসপ্লেটা যখন নষ্ট হয়ে যায় তখন ফোনটা আমি সেল দেওয়ার চেষ্টা করলাম যে ফোনটা একটু সেল দিয়েই যে দেখি এটার প্রাইস কীরকম হয়, যেহেতু কিনছিলাম প্রায় 1.5 লক্ষ টাকা দিয়ে, অন্তত 1 লক্ষ টাকা তো হবে। যখন সেল দিতে গেলাম তখন আমার এই ফোনের দামটা পড়লো মাত্র 20,000 টাকা। তখন কি করলাম, ফোনের ডিসপ্লেটা চেঞ্জ করলাম। ডিসপ্লের দাম পড়ে গেল প্রায় 38,000 টাকা, ধরে নেন ফিটিং সহকারে 40,000 টাকা। তাহলে অলমোস্ট 2 লক্ষ টাকা ছুঁই ছুঁই হয়ে গেল আমার ইনভেস্টমেন্ট। এর পরবর্তীতে ডিসপ্লে লাগানোর পরবর্তীতে 3 মাস সব কিছু ঠিকঠাকই ছিল। সমস্যা তখনই হয় একদিন যখন ফোনটা হঠাৎ করে আমার হাত থেকে শুধুমাত্র ড্রেনের পানিতে একবার পড়ে যায়, সাথে সাথে তুলে ফেলি। এরপর থেকে ফোনের নানা রকম সমস্যা, ডিসপ্লে অটোমেটিক কাজ করে, পাওয়ার বাটন কাজ করে না, এরকম অনেক সমস্যার সৃষ্টি হইলো। সমস্যার সৃষ্টি হতে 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 ফোনটা আজকে ইন্তেকাল করলো, মানে ডিসপ্লে কাজ করতেছে না। এর মাঝখানে আমি প্রায় কয়েকবার কাজ করেছিলাম, পাওয়ার বাটন এবং অনেকগুলো কিছু ওয়াশ করেছিলাম। মোট কথায় টোটালি আমি এই ফোনের পিছনে আরও 10,000 টাকা ইনভেস্টমেন্ট করেছিলাম। অর্থাৎ এই ফোনটা কেনার পর থেকে আমার 2 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট এই ফোনের পিছনে চলে গিয়েছে। তো আজকে এই ফোনটা যখন ডেড হয়ে যায়, মানে ডেড বলতে ডিসপ্লে টাচ কাজ করছে না, ডিসপ্লেতে সব কিছু দেখা যাচ্ছে, টাচ কাজ করছে না, ফোনটা আমি ওয়ার্কশপে নিয়ে যাই। যাওয়ার পরবর্তীতে আমি ফোনটা তাদেরকে সেল দেওয়ার কথা বলি। ফোনের দাম আরও কমে গিয়েছে, তারা আমাকে ফোন বলতেছে 14,000 টাকা হবে। তো ফোনটা আমি রিপেয়ার করতে দিলাম। আর আজকে থেকে আমি শপথ নিলাম যে জীবনে সামর্থ্য হইলেও কখনো দামি ফোন ব্যবহার করব না। এই যে দেখেন, মোটরোলা একটা ফোন কিনে নিয়ে আসছি মাত্র 30,000 টাকা দিয়ে। তো আজ থেকে শপথ নিয়েছি, কখনো সামর্থ্য হইলেও বা কেউ ফ্রিতে দিলেও আমি কখনো দামি ফোন আর ইউজ করব না, কারণ সস্তায় পেয়ে বস্তায় বস্তায় কিনে একটা টেনশনে পড়ে গিয়েছি। তো এইরকম অকাম করা থেকে আপনারা বিরত থাকবেন। দামি ফোনে আসলে সুবিধা যেমন আছে, ভোগান্তিও তেমন আছে। কম দামি ফোনে 1800 টাকা 1500 টাকায় ডিসপ্লে চেঞ্জ করা যায়, কিন্তু এই ফোনে কখনো করা যায় না।
তো সব জিনিসেরই একটা সুবিধা অসুবিধা অবশ্যই রয়েছে। তো এই কয়েকদিন ভিডিও কোনো প্রকার আপলোড করা হয় নাই এই কারণেই, কারণ একটা মিনকার চিপায় পড়ে আছি। আমার কোনো পেজেই এই বিগত 7 দিন ধরে কোনো প্রকার ভিডিও আপডেট হয় নাই, কারণ 7 দিন থেকে আমি ভোগান্তির মাঝখানে পড়ে আছি। 7 দিন থেকে আমি ভিডিও বানাতে পারতেছি না। 7 দিন থেকে ফোন আমার এই সমস্যা হয়, ওই সমস্যা হয়, পাওয়ার বাটন কাজ করতেছে না, ডিসপ্লে কাজ করে তো ক্যামেরা কাজ করে না, অনেক ঝামেলার ভিতর দিয়ে গেল দিনকাল। এই কারণে কোনো পেজেই আমি ভিডিও আপলোড করি নাই। তো এবার আশা করতেছি রেগুলার আপনারা ভিডিও পাবেন, কারণ এবার ফোন আর একটা নিয়ে নিয়েছি। এটার ক্যামেরা কোয়ালিটি ভালো না, কারণ ফোনটা নেওয়ার পরবর্তীতে আমার ভালো লাগে নাই, কারণ একটা জিনিস চালাইতেছি এত বছর ধরে, সেটা বোধহয় একটা মায়া জমে গেছে। কারণ এই ফোনের ক্যামেরাটা ভাই বলার মতন, মানে বলতেই হবে অবশ্যই। একজন অন্ধকেও যদি বলেন এই ফোনের ক্যামেরা সম্পর্কে, অন্ধ এক কথায় বলে দেবে হ্যাঁ, এই ফোনের ক্যামেরার মতন কোনো ক্যামেরা হয় না। তো আশা করতেছি ভিডিও কোয়ালিটি আগের মতন ইমপ্রুভ হবে না, বাট আপনাদের দোয়া এবং সামর্থ্য চাই, আপনাদের ভিডিওর মাধ্যমে ইনকাম করেই এর থেকেও একটা দামি ফোন কিনতে চাই। তো সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন।